হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান সেরে পুজো করতে চলে আসলাম। তার কারণ হচ্ছে চৈত্র মাস আর সোমবার। আর আমি একটা গিফট পেয়েছি, একটা বিশেষ একজন মানুষ আমাকে গিফট করেছে, তোমাদের দেখাচ্ছি গিফটটা। তার জন্যই পুজোটা করতে আসা। সকাল সকাল না খেয়ে চলে আসলাম পুজো করতে। এই যে এক্ষুনি খুললাম এটা, দেখো কেমন হয়েছে। আমাদের বাড়ি চলে আসলো ভোলে বাবা। আমি ভোলে বাবাকে পেয়ে খুব খুশি। ওনাকে আজকে প্রতিষ্ঠা করব। আজকে ব্লগটা দেব, অনেকটা বড় হবে, কিন্তু দেখো তোমরা, ভালো লাগবে। আগে গোপালের স্নানটা করিয়ে নিচ্ছি। গোপাল স্নান, গোপাল স্নান। এই যে আমার গোপু সোনা স্নান করেছে, পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে দিয়েছি। এই যে শিব ঠাকুরকে ঘি মাখিয়ে নিচ্ছি ভালো করে। কি সুন্দর মিষ্টি না মুখটা। এই যে এই শিব ঠাকুরটা বেরো বেরো করতে এসছে, উনি চলে যাবে চৈত্র মাস শেষ হলে। ওনার বাড়ি উনি চলে যাবে।
চৈত্র মাস যখন শুরু হয়েছিল তখন এসেছিল, আর যখন যখন চলে যাচ্ছে চৈত্র মাস তখন এমনি চলে যাচ্ছে।
হ্যাঁ, না না, শিবরাত্রি পুজোর সময় এসেছিল উনি। উনি এসেছিল শিবরাত্রি পুজোর সময়, আবার চৈত্র মাস শেষ হলে চলে যাবে।
কালকেই তো।
ওম নমঃ শিবায়, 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 ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাত্ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আমাদের বাড়িতে শিবলিঙ্গ ছিল কিন্তু মূর্তি ছিল না, একটা মূর্তিও পেয়ে গেলাম, ভোলে বাবার মূর্তি। খুব ভালো লাগলো আমার গিফটটা পেয়ে। এই যে আমার সাজানো হয়ে গেছে ফুল দিয়ে, ক্যামেরা ধরার লোক ছিল না বলে পুরোটা দেখাতে পারলাম না। এখনো আরতি হয়নি, হবে। এই যে ফল বানিয়ে দিয়েছি পাঁচ পাঁচ রকমের, আর এদিকে নিচে দিয়েছি পঞ্চমিষ্টি দই, কারণ উপরে জায়গা ছিল না বলে।
হে কৃষ্ণ, তুমি সর্বদা আমার হৃদয়ের মাঝে প্রকাশিত হও। হে গোবিন্দ, তুমি আমাকে দুঃখ কষ্ট সহ্য করার শক্তি দাও। গোবিন্দ, আমার ফেসবুক বন্ধুদেরও খুব ভালো রেখো। ভিডিওটা কালকে করেছিলাম, আজকে ছাড়লাম।